ইতিমধ্যে আপনি আমি প্রত্যেকেই জানি আগামী ১৩তম জাতীয় সংসদ নির্বাচনে সরাসরি প্রবাসীরা অংশগ্রহণ করতে পারবে কিংবা তাদের মূল্যবান ভোট প্রদান করতে পারবে। সেজন্য অবশ্যই অনলাইনে নিবন্ধন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। তো আজকের ভিডিও আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন কিংবা নিবন্ধিত হবেন, এরপরে ভোট দেওয়ার যোগ্য ব্যক্তি হিসেবে নির্বাচিত হবেন। সেজন্য আপনার কাছে অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি কিংবা এনআইডি কার্ড থাকতে হবে। যদি না থাকে বাংলাদেশ থেকে কাউকে ছবি তুলে আপনার কাছে পাঠাতে বলবেন, তাহলে আপনি ভেরিফাই করতে পারবেন এবং একই সাথে সঠিক ঠিকানা আপনাকে বসাতে হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওয় চলে যাই। নিবন্ধন করার জন্য আপনি সরাসরি প্লে স্টোরে যাবেন, যারা কিনা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে গিয়ে লিখবেন postal vote BD, postal vote BD এটা লিখে আপনি সার্চ করবেন। এরপরে কাঙ্ক্ষিত অ্যাপ চলে আসবে, আমি ডাউনলোড করে রাখছি ইতিমধ্যে। এরপরে ওপেন অপশানে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এমন ইন্টারফেস আসবে, রেজিস্ট্রেশন এবং লগ ইন। তো রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্ট্রেশন অপশানে যাবেন। যাওয়ার পরে আমি আরেকটা বিষয় বলতে ভুলে গিয়েছি, অবশ্যই আপনার মোবাইল ফোনে লোকেশন অন করা থাকা লাগবে। এরপরে আপনি নেক্সটে ক্লিক করবেন, এখানে আপনার কাঙ্ক্ষিত মোবাইল নাম্বার বসাইবেন, বসায় সেন্ড ওটিপিতে টিপ দেবেন। আপনার ফোনে 6 সংখ্যার একটি ওটিপি আসবে, সেটা দেখে দেখে লেখার পরে পাসওয়ার্ড সিলেক্ট করবেন। পাসওয়ার্ড দেওয়ার সময় বড় হাতের অক্ষর এবং সংখ্যা সর্বনিম্ন 8, সর্বোচ্চ 20 সংখ্যার মধ্যে পাসওয়ার্ড দিয়ে আপনি সাবমিট করবেন। তো এটা আমি দেখাচ্ছি না, খুব সহজ একটা বিষয় এজন্য। ওকে, এটা যখন কমপ্লিট হবে এরপরে আপনি ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পরে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেই মোবাইল নাম্বার এখানে লিখবেন, অর্থাৎ যেটা দিয়ে আপনি একটু আগে ওটিপি নিয়েছেন সেই মোবাইল নাম্বার। ওকে, এরপরে নিচে যে অপশন আছে এখানে আপনি দেখে দেখে আপনি যে পাসওয়ার্ড দিয়েছিলেন একটু আগে সেই পাসওয়ার্ড এখানে লিখবেন, ভুল লিখলে কিন্তু হবে না। এরপরে প্রত্যেকটি মানে যে অপশনগুলো আসবে প্রত্যেকটি অপশনে আপনাকে সঠিক তথ্য দিতে হবে। আপনি যদি ভুল তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে কিংবা আপনি লগ ইন করতে পারবেন না, যতটুকু আমি জানি সেই অনুযায়ী। এরপরে আপনার যখন লগ ইন কমপ্লিট হয়ে যাবে আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে যেটা কিনা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপরে এখানে দেখেন যে মানুষ চিহ্ন আছে, পোস্টাল ব্যালট পেপার, এখানে টাচ করলে একটা ভিডিও ওপেন হবে। এখানে আপনাকে বলছে যে কিভাবে কি করতে হবে। এখন বলছে যে আপনার এনআইডি কার্ড স্ক্যান করতে হবে, অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ড স্ক্যান করতে হবে। তো এই জন্য অপেক্ষা করবেন নেক্সট অপশন আসা পর্যন্ত। যেহেতু নেক্সট অপশন আসছে, এখানে আপনার নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস আসবে। এখানে কোন অংশ আপনাকে স্ক্যান করতে হবে সেটাও কিন্তু এখানে বলা হচ্ছে। এরপরে টেক পিকচার, এখানে আপনার ক্লিক করবেন। আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে, আপনি চাইলে বাংলাও সিলেক্ট করতে পারেন। তো এখানে আমি আমার এনআইডি কার্ড স্ক্যান করে কিংবা ছবি তুলে দেখাচ্ছি, দেখাবো না, এটা তো আমি অবশ্যই ব্লার করে দেব।
তো যাই হোক, আমার এনআইডি কার্ডের ছবি তোলা কমপ্লিট। এখানে বলছে যে ছবির সমস্যা হয়েছে, ভালো করে ছবি তুলুন কিংবা ট্রাই এগেন। ওকে, যখন আপনার ছবি সঠিক হবে তখন সাথে সাথে এখানে এনআইডি স্ক্যান সাকসেসফুল, এখানে আপনার জন্ম তারিখ এবং এনআইডির নাম্বার আপনি দেখতে পাবেন। এরপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এইখানেও কিন্তু আপনাকে বলছে যে আপনি কোন অপশনে যাবেন, নেক্সট আসা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করবেন, করার পরে এখানে বলা হচ্ছে আপনার স্ক্যান করা হবে মুখের। ওকে, আবার নেক্সট, এখানে সরাসরি এখানে বলা হচ্ছে যে কোথায় দেখবো, লেফট। এরপরে চোখ বন্ধ করতে বলছে। ওকে, এখানে সেলফি ক্যাপচার কমপ্লিট হয়েছে। এরপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপরে আবার ছবি তুলতে হবে। ছবি তোলার জন্য আপনার মোবাইলের সেলফি অপশনে যাবেন, এখানে গিয়ে ছবি তুলবেন। ওকে, যখন ছবি তোলা কমপ্লিট হবে এরপরে এখানে আপনার এনআইডি কার্ড, আপনার নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, এনআইডি কার্ড, আপনি পুরুষ নাকি মহিলা, জন্মস্থান কোথায়, গ্রাম, সবকিছু এখানে দেখতে পাবেন। ওকে, এরপরে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে বলছে আপনার নাম, এরপরে পাসপোর্ট নাম্বার, এগুলো আর কি আপনার এখানে বসাতে হবে, নাম, পাসপোর্ট নাম্বার আর পাসপোর্টের এক্সপায়ার ডেট। তো এটা বসিয়ে তারপরে আমি আপনাদের সামনে আসছি। ওকে, আর এখানে আরেক আমি সবকিছু লিখছি কিংবা পাসপোর্ট এবং আমার নামের সকল তথ্য দিয়েছি। এখানে আরেকটা অপশন আছে, যদি কিনা আপনার কাছে পাসপোর্ট না থাকে তাহলে I don't have a Bangladeshi passport, এই অপশনে টিক দেবেন, টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন। ওকে, এখানে বলছে সতর্কতা অবলম্বন করতে হবে। পাসপোর্টের সকল তথ্য দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করবেন। ওকে, নেক্সট অপশনে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন ইন্টারফেস আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ আপনি যেখানে আছেন অটোমেটিক কিন্তু সেই জায়গার লোকেশন ক্যাপচার করবে কিংবা লোকেশন নিয়ে নেবে। হ্যাঁ, সবকিছু ঠিক থাকলে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে যখন কিনা কনফার্ম করবেন কিংবা নেক্সটে টিপ দেবেন তখন বলছে যে ঠিকানা সঠিক আছে কিনা। যদি সঠিক থাকে তাহলে ইএসএ ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে বলছে ওপরে বাংলায় লেখা আছে অ্যাকাউন্ট সফলভাবে যাচাই হয়েছে, আপনার অ্যাকাউন্ট মানে কনফার্ম হয়েছে, thank you, application receive, যাই হোক আর কি কমপ্লিট হয়েছে এটাই বোঝাচ্ছে। তো এইবার কিন্তু এখানে দেখেন ওপরে লেখা আছে congratulation, your postal ballot application has been approve, মানে আমারটা সাকসেসফুল হয়েছে। এইখানে নিচে যে অপশন আছে লোকেশন মতো, এটা হচ্ছে ওনারা আমাকে পাঠাবে কিংবা ব্যালট পেপার পাঠাবে, সেই অনুযায়ী আবার পরবর্তীতে ভোট দিয়ে বাংলাদেশ হাই কমিশনে পাঠাইতে হবে কিংবা পোস্ট অফিসের মাধ্যমে ফেরত পাঠাতে হবে। তো এই হলো প্রসেস। আমি ভিডিওর মাধ্যমে বলার জন্য মানে একটু ভিডিও লং হয়ে গিয়েছে, আপনি চাইলে 2 মিনিটের মধ্যেই এটা কমপ্লিট করতে পারবেন। আর ঠিকানার বিষয়টা হলো আপনি যেখানে আছেন যখন কিনা লোকেশন অন করবেন অটোমেটিক সেই জায়গার লোকেশন নিয়ে নেবে, ঠিকানা বসানোর প্যারা নাই। তারপরেও যদি মনে হয় যে কোনোটা ওলট পালট রয়েছে, আপনার কারেন্ট বিল কিংবা পানির বিল দেখে আপনি সরাসরি সেটা পূরণ করতে পারবেন। অনেকে হয়তো বলবেন যে ভাই আমার কাছে এনআইডি কার্ড নাই, কি করব? যদি কিনা আপনার কাছে না থাকে বাংলাদেশ থেকে কাউকে বলবেন ছবি তুলে পাঠাতে, অথবা আপনি অনলাইনে যে কপি একটা ডাউনলোড করেও নিতে পারেন। আর যাদের এনআইডি কার্ড নাই, অনলাইনে আবেদন করার পরে নির্দিষ্ট ফি জমা দিয়ে আপনি বাংলাদেশ হাই কমিশন থেকেও এনআইডির সকল কাজ কমপ্লিট করতে পারেন। বন্ধুগণ, এ সংক্রান্ত বিষয়ে আপনার যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে আপনি চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, পরবর্তী অন্য কোনো ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও বাংলাদেশ হাই কমিশনের ভেরিফাই ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে কিন্তু বিস্তারিত জানানো হয়েছে কিভাবে আপনারা ভোট প্রয়োগ করতে পারবেন। তো বাকি অংশগুলো আমি ইতিমধ্যে ভিডিওর মধ্যে কথা বলেছি। এরপরে ওনারা উল্লেখ করছে যে বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক প্রতীক বরাদ্দের তারিখের পর থেকে মোবাইল অ্যাপে ভোটদান কার্যক্রম শুরু হবে। এটি তফসিল ঘোষণার পর জানতে পারবেন। এখনো বাংলাদেশে তফসিল ঘোষণা হয়নি। এরপরে বলছে 5 নম্বরে মোবাইল অ্যাপে প্রতীক দেখে ব্যালট পেপারে আপনার পছন্দের প্রতীকে কলমের কালি দিয়ে টিক বা ক্রস চিহ্ন দিয়ে ভোট দিন। ব্যালট পেপারে শুধু প্রতীক থাকবে, প্রার্থীর ছবি থাকবে না। অর্থাৎ আপনি কোন দলকে ভোট দেবেন সেই দলের লোগো থাকবে, সেই লোগোর উপরে টিক চিহ্ন কিংবা ক্রস চিহ্ন দিয়ে ভোট দিতে পারবেন। ভোট দেওয়া ব্যালট পেপারটি এবং ডাকযোগে প্রাপ্ত আপনার ঘোষণাপত্রের নাম ও স্বাক্ষর দিয়ে আপনাকে পাঠানো সাদা রঙের ব্যালট খামের ভিতরে একত্রে ভরতে হবে। আপনার নিকট পাঠানো হলুদ রঙের ফেরত খামের ভিতরে সাদা খামটি ভরে খাম বন্ধ করুন। যত দ্রুত সম্ভব আপনার খামটি মালয়েশিয়া যে কোনো পোস্ট অফিস বা পোস্ট বক্সে জমা দিন। এই হলো ভোটদানের প্রক্রিয়া। আপনার কাছে পাঠানো হবে, আবার আপনি ভোট দিয়ে পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দেবেন। তো এখনো পর্যন্ত তফসিল ঘোষণা হয়নি, তফসিল ঘোষণার পরেই বিস্তারিত আলোচনা করব কিংবা ওনারা আবার। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।